নমস্কার বন্ধুরা, Vlogging with Karabi চ্যানেলে স্বাগত। অনেক বিধিনিষেধের পর আমি আবার ভ্রমণ সংক্রান্ত ভিডিও তৈরি করতে চলেছি। তার আগে আমি যে গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি, chennai egmore থেকে Chennai central কীভাবে যাবে। সব ট্রেন যায় না, এগমোর পর্যন্ত যায়। অল্প পয়সা খরচ করে না ঠকে যেভাবে পৌঁছে যাবেন সেটাই দেখাবো। ডাক্তার দেখাতে যান বা ঘুরতে যান, এইভাবে গেলে কিন্তু 5 টাকার বিনিময়ে কীভাবে পৌঁছে যাবেন সেটাই আমি আপনাদের জানাচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে Chennai central স্টেশনে চলে এসেছি। কিভাবে এসেছি দেখুন, chennai egmore প্রথমে পৌঁছেছি, সেখান থেকে 5 টাকা দিয়ে Chennai beach পর্যন্ত লোকাল ট্রেনের টিকিট কেটে নেবেন, বিনা টিকিটে অবশ্যই উঠবেন না। এইবার 10-11 নম্বর প্ল্যাটফর্মটিতে চলে আসুন ফুট ব্রিজ দিয়ে। এই 10-11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনে উঠলে একটা মাত্র স্টপেজ, ট্রেনে পৌঁছে যাবেন 5 টাকায় একদম Chennai সেন্ট্রালে। সুতরাং আর যদি ট্যাক্সি অটো ভাড়া করেন দুইজনের জন্য 300 টাকা ভাড়া। সুতরাং 5 টাকায় আপনি যদি পৌঁছে গেলেন, তবে এখানে কিন্তু ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস আছে, একটুখানি এগিয়ে পেছিয়ে উঠবেন, জেনে প্রত্যেকটা স্টেশনে কিন্তু টিকিট চেক হয়। তবে আপনি যে স্টেশনে নামবেন সেই স্টেশনটার নাম কিন্তু পার্ক স্টেশন। দেখুন দেখিয়ে দিয়েছি, একটা স্টেশন 2 থেকে 3 মিনিট লাগে, ব্যাস টুক করে নেমে পড়ুন, আর কোনো কিছু পাল্টাতে হবে না। এখান দিয়ে কিন্তু বাইরে যাওয়ার রাস্তা আছে, দেখুন এই মূর্তিগুলো আছে, এখান থেকে বাইরে ধীরে ধীরে বেরিয়ে চলে আসুন স্টেশনের বাইরে। দেখতে পাচ্ছেন স্টেশন থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে এই প্ল্যাটফর্মটা দিয়ে ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলেই আপনারা Chennai শহরের মধ্যে প্রবেশ করে গেলেন। এইবার আপনারা ভাবছেন কী করে রাস্তা ক্রস করব বা কোথায় যাব, তার জন্য পাশেই আছে মেট্রো রেল। মেট্রো রেলের মধ্যে দিয়েও স্টেশনে যাওয়ার বিভিন্ন স্টেশনের রাস্তা একদম করে দেওয়া আছে, কোনো রোড পেরোবার ঝামেলা ছাড়াই। এইভাবে দেখুন এক্সেলেটার সিঁড়ি ওঠা নামার ব্যবস্থাও আছে, মেট্রো রেল আছে, সবই সুব্যবস্থা। ধীরে ধীরে নেমে পড়ুন এক্সেলেটার সিঁড়ি দিয়ে, উপর দিয়ে বাস গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। ভাষার সমস্যা থাকলে গাড়িতে যাওয়ার একটু প্রবলেম, সেই হেতু এক্সেলেটার সিঁড়ি দিয়ে মেট্রোর মধ্যে প্রবেশ করুন। এখান থেকেই ধীরে ধীরে এগিয়ে চলুন, বাইরে যাওয়ার রাস্তা আছে। যারা মেট্রো রেল চড়তে চান তারা কিন্তু মেট্রো রেলে ভ্রমণ করতে পারেন। এইবার এক্সেলেটার সিঁড়ি দিয়ে দেখুন আমরা আবার ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি। এইভাবে এইদিকেই আছে কিন্তু মেট্রোর সমস্ত স্টেশনগুলো। আমরা এখন বাইরে চলে আসছি স্টেশনের বাইরে। কত সহজে আপনি পুরো স্টেশনের বাইরে চলে এলেন। টুক করে মেট্রোর ভিতরটা দেখিয়ে দিই। এত সুন্দর পরিবেশ, সব জায়গায় ট্রেন স্টেশনগুলো আলাদা, বেশ সুসজ্জিতভাবে ফাঁকা ফাঁকা স্টেশনে বেশ চারিদিকে সুন্দরভাবে পথ নির্দেশ করা আছে, হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই।
চেন্নাইয়ের ভ্রমণ স্থানগুলো কিন্তু সহজেই ইচ্ছা করলে মেট্রো রেল করেই ঘুরে নিতে পারেন। চলুন যাই হোক, বাইরে তো বেরিয়েই গেলাম, এইবার বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। একদম সকালবেলা এখানটা, এইটা কিন্তু chennai hospital. আর দেখুন সেন্ট্রাল chennai MAS বা MMC road, এইখান দিয়ে হেঁটে চলুন। চেন্নাইয়ের কিন্তু অনেকগুলো স্টেশন আছে, বেশ অনেক দূরে দূরে। দেখুন বসার জন্য, যাওয়ার জন্য কত সুন্দরভাবে রাস্তা করে দেওয়া। সময় থাকলে এগুলো বসেও ট্রেনের জন্য ওয়েট করতে পারা যায়। খুব সুন্দর পরিবেশ, চারপাশটা ঘুরিয়েই দেখিয়ে দিচ্ছি, বেশ কত প্রাণচঞ্চল। আর এখানেই আপনি কিছুক্ষণ সময় কাটিয়ে, যাই হোক, এটা কিন্তু সুবারবান ট্রেনের সমস্ত প্যাসেঞ্জার ট্রেন থেকে বেরিয়ে অন্য ট্রেন ধরার জন্য এই রাস্তা দিয়েই যাচ্ছে। সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো, যাতে আপনাদের যাতায়াত বা ডাক্তার দেখাতে কোনো অসুবিধে না হয়। এই পরিষেবাটা জানলে আপনি কিন্তু নির্দ্বিধায় সহজেই চলে যাবেন। চলুন সুবারবান বা সাধারণ যে স্টেশন, লোকাল স্টেশন, এটা কিন্তু লোকাল স্টেশনের প্ল্যাটফর্ম। এইখানটা দিয়ে সমস্ত লোকাল ট্রেনগুলো ছাড়ে। সামনেই দেখুন এখানে সমস্ত ট্রেনগুলো কখন ছাড়বে না ছাড়বে সব বোর্ডে দেওয়া আছে। যেখানে যাবেন টিকিট কেটে নিলেই হলো, এখানে টিকিট কাটার স্থান। তাহলে সমস্তটা কত ফাঁকা দেখতে পাচ্ছেন, আর হারিয়ে যাওয়ার বা ভ্রমের কোনো ব্যাপার নেই। এইভাবে স্টেশনের ভেতরটা একটুখানি দেখিয়ে দিয়েছি, বেশ সুন্দর পরিবেশ। আমিও প্রথমে একটুখানি ভয়বাচাকা খেয়ে গিয়েছিলাম, কিন্তু দেখলাম না, সমস্ত ভালো করে জেনে নিই। এমন এমন সময় পরে হয়তো চিকিৎসার জন্য এখানেই আসতে হতে পারে, সেই জন্য এটাই আমি ভালোভাবে তুলে রাখলাম। এটাই সুবারবান স্টেশনের বেশ প্ল্যাটফর্ম। এখানে ওয়েট করার জন্যও কিন্তু সুন্দর ব্যবস্থা করা আছে। এইবার ধীরে ধীরে আমরা যেদিকে যাব সেই দিকটাই দেখিয়ে নিন। আপনারা জানেন চেন্নাইয়ের চিকিৎসার কতটা সুব্যবস্থা, আর এখানে এলে মানুষ সত্যি তাদের রোগ নিরাময় করেই ফেরে। সেই জন্য এটা কিন্তু খুবই জরুরি বা গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। এইবার চলুন ধীরে ধীরে আমরা হাঁটতে হাঁটতে আরেকটা প্ল্যাটফর্ম দিকে চলে আসছি। এই দিকে ধীরে ধীরে হাঁটুন আর আস্তে আস্তে এইভাবে ঘুরে যান। দেখুন অপর প্ল্যাটফর্মটা এই রাস্তাটা ধরে চলে এলেই পড়বে। এখানে আরও বেশি সুবিধা, দেখুন পার্কিংয়ের জন্য গাড়ি, সাইকেল সমস্ত কিছুই বেশ স্কুটারগুলো রাখার ব্যবস্থা আছে। এই রোডটা ধরেই এগিয়ে যান, ধীরে ধীরে এগিয়ে পৌঁছে যান অপর প্ল্যাটফর্মটার দিকে। যেই প্ল্যাটফর্মের দিকে দেখুন আমি চলে এসেছি, এখান থেকে কিন্তু আরেকটু হাঁটলেই সমস্ত রকম বাস সার্ভিস আপনি পেয়ে যাবেন। চেন্নাইয়ের সমস্ত হসপিটালগুলো কিন্তু চিকিৎসার দিক থেকে বেশ অনেকটাই এগিয়ে আছে। এছাড়াও এখানে আছে রেড ট্যাক্সি, যেটা আপনাকে ঠকাবে না, একদম ন্যায্য মূল্যে টাইমের সঙ্গে মেপে আপনার যেরকম ভাড়া সেরকম ভাড়াই কিন্তু নেবে। আপনারা যদি কোনো কিছু দুর্ভোগে পড়েন, রেড ট্যাক্সিটাও বুক করে নিতে পারেন। এই স্টেশনের প্ল্যাটফর্ম দিয়েই বাইরের ট্রেন ছাড়বে। আমাদের ট্রেনটা যে সময় সেই সময় প্ল্যাটফর্মে প্রবেশ করব, এখন আর নয়। দেখুন তাহলে chennai স্টেশনগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখন যদি বাস রুট ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই প্ল্যাটফর্ম দিয়েই এগিয়ে চলুন। এই প্ল্যাটফর্মের ডান দিকে এই রোডটা দেখতে পাচ্ছেন, এই ক্রস করলেই সমস্ত বাস স্ট্যান্ডগুলো, কত নম্বর বাস কোথায় যাবে জিজ্ঞেস করলেই সেই অনুযায়ী আপনি নেমে গেলেন, কোনো সমস্যা হলো না। না হলে রেড ট্যাক্সি তো এখানেই আছে, বেশ জনপ্রিয় আর আর্থিক দিক থেকেই অনেকটা সাশ্রয়। এই 4, 5 সমস্ত প্ল্যাটফর্মগুলো দেখছেন, এগুলো কিন্তু বাইরের প্ল্যাটফর্ম। আমরা এবার হেঁটে চলেছি ধীরে ধীরে, এইভাবে হাঁটতে হাঁটতে এগিয়ে যাব। এটা কিন্তু chennai government hospital, এখানেও কিন্তু বেশ সুচিকিৎসা হয়। দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, রোডটা আর ক্রস করলাম না। এখানে লাইন দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা কোথায় বাস ছাড়বে এখানে কিন্তু কিছুক্ষণ অন্তরই জানিয়ে দেওয়া হচ্ছে। এইবার ধীরে ধীরে আমি চলে এলাম এই প্ল্যাটফর্ম থেকে সোজা বেরিয়ে রাস্তাটা ক্রস করার জন্য। কিন্তু রাস্তাটা ক্রস করার দরকার নেই, এই প্ল্যাটফর্মের এই সাইড দিয়েই হেঁটে চলুন। এখানটা দিয়ে হেঁটে আপনি দেখুন মেন যেখান থেকে আপনি বাইরে যাওয়ার ট্রেনটা ধরতে পারবেন, সেইভাবেই এই দিকে হেঁটে আসুন। এইভাবে হেঁটে হেঁটে এই সাইডে এলেই রাস্তাটা ক্রস করলে এপাশে ওপাশে প্রচুর হোটেল, বাঙালি খাওয়ার জায়গা, স্টিলের জিনিসপত্র কেনার, আপনার যা কিছু লাগবে সবই কিন্তু পেয়ে যাবেন। অটোও দাঁড়িয়ে আছে দেখুন, কেবল রাস্তাটা ক্রস করে নিই, ফল ফ্রুটসের কোনো কিছু অভাব নেই। আর রুমগুলো বেশ ন্যায্য মূল্যেই পাবেন। আরেকটু ভেতরে গেলে তো আরও স্বল্প মূল্যের রুম আছে। যারা চিকিৎসা করতে আসবেন তারা কিন্তু এখানে অবশ্যই দেখতে পারেন। এছাড়া খাবার সমস্যার জন্য এখানে বেশ বাঙালি হোটেলগুলো ভালো। চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালটাও বেশ জনপ্রিয় চিকিৎসার ক্ষেত্রে, সুতরাং যারা আসবেন অ্যাপোলো হসপিটালের পাশেও বেশ স্বল্প মূল্যের অনেক রুম আছে। আসুন আপনারা chennai ঘুরতে এলে এই তথ্যগুলো মনে হয় আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণ সংক্রান্ত বা নানা রকম তথ্য খুঁটিনাটি পেতে আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন এই রেড ট্যাক্সি আমরা বুক করেছি ঘুরতে যাওয়ার জন্য, একদম ন্যায্য মূল্যে আমরা এই ট্যাক্সিতে করেই কিন্তু সমস্ত chennai ঘুরে দেখেছি। আসুন, সঙ্গে থাকুন, ভালো থাকবেন। প্রয়োজন পড়লে এই রেড ট্যাক্সি অ্যাপটা ডাউনলোড করে নেবেন।